বেতন বৃদ্ধির দাবিতে কোচবিহার পৌরসভার সামনে বিক্ষোভে সামিল হল পৌর কর্মচারীরা। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার দেখা গিয়েছে বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে নেমেছিল পৌর কর্মচারী ইউনিয়ন। ফের একই চিত্র দেখা দিল কোচবিহার পৌরসভার সামনে। গত তিন দিন যাবৎ বেতন বৃদ্ধির দাবিতে কোচবিহার পৌরসভার সামনে বিক্ষোভে সামিল হচ্ছে কোচবিহার পৌর কর্মচারী ইউনিয়ন। তাদের দাবি, অবিলম্বে তাদের বেতন বৃদ্ধি করা হোক। এ বিষয়ে তারা জানান যে বেতন কোচবিহার পৌরসভা তাদেরকে দিচ্ছে, সেই বেতনে তাদের সংসার কোনোভাবেই চলছে না। তাই আগামী বোর্ড মিটিংয়ে তাদের বেতন বৃদ্ধির বিষয়টি যেন উল্লেখ করা থাকে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই এদিন তাদের এই বিক্ষোভ বলে জানান তারা। তবে তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন পৌর কর্মচারীরা।
ঘটনাটা হচ্ছে, দেখুন, আমরা আজকে দীর্ঘ তিরিশ বছর যাবৎ পৌরসভায় কাজ করছি। কেউ সাত বছর, কেউ আট বছর, তিরিশ বছর আমরা যারা আছি, আমাদের ন্যূনতম বেতন মাত্র ন হাজার টাকার থেকে সাত হাজার টাকা। তো এই বেতনে আমাদের সংসার চলে না। আমরা এর আগে বহুতবার বেতন বাড়ানোর জন্য চেয়ারম্যানকে ইউনিয়নের মাধ্যমে নানান রকম আলোচনার মাধ্যমে চেষ্টা করেছি, কিন্তু আমাদের যে কর্তৃপক্ষ আছে বেতন বৃদ্ধি করতে চাইছেন না।
এদের থেকে কেউ কিছু বলবে?
তো কাজেই আমাদের মূলত একটাই বিষয়, বেতন বৃদ্ধি।
আজকে নিয়ে তিন দিন হলো এই আন্দোলন, আগামী বোর্ড মিটিং পর্যন্ত চলবে। বোর্ড মিটিংয়ে কী সিদ্ধান্ত হয় সেই অনুযায়ী আমরা পরবর্তী ধাপ আমরা এগিয়ে চলব।
আমাদের উনিশশো পঁচানব্বই সন থেকে আমরা মিউনিসিপ্যালিটি থেকে নানান কাজে যুক্ত আছি। আমাদের খুব কম সামান্য মাইনা, এই মাইনে আমাদের সংসার চলে না। আমাদের কোনো পৌরকর্মী সদস্যদের কারো মাইনা দিয়েই সংসার চলা খুব কঠিন। তার জন্য আমাদের মাইনা বৃদ্ধি করার জন্য আমাদের পৌরসভা চেয়ারম্যানকে বলা হয়েছিল, সেটা উনি প্রস্তাবটা এখনও আমাদের মাইনে নেয় নাই। সেই জন্য আমাদের এই কর্মসূচিগুলো দীর্ঘদিন ধরে চলবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।